দেখছেন ASR news.
5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস মহাসমারোহে পালিত হল রূপকথা জ্যালবা ডান্স একাডেমিতে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মনোরঞ্জন জগতের অন্যতম প্রতিষ্ঠান রূপকথা জ্যালবা ডান্স একাডেমি। এই দিনটি বিভিন্ন নাচের অনুষ্ঠানের মধ্য দিয়ে ছোট থেকে বড় সকল শিক্ষার্থী, প্রশিক্ষক, অভিভাবক, অভিভাবিকা সকলেই উদযাপন করলেন মহাসমারোহে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলকেই মেডেল দিয়ে পুরস্কৃত করা হলো। প্রতি বছরের ন্যায় এই বছরও তারা অনুষ্ঠানের আনন্দে মুখরিত হয়ে ওঠে। তারই এক ঝলক ASR নিউজের পর্দায়।
মাল্যদান করে এবং ফুল অর্পণ করে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব। তো সবার আগে আমাদের গেস্ট যারা আছেন তাদেরকে দিয়ে আমরা শুরু করি। তাহলে শুরু করা যাক। নেহাদি, আমাদের নেহাদি তো পুষ্প অর্পণ করে শুরু করবে।
আগে প্রদীপটা ধরতে হবে তো? আগে প্রদীপটা ধর।
হ্যাঁ, সবাই মিলে আগে প্রদীপটা আমরা
হ্যাঁ, আগে প্রদীপটা ধরে নাও।
এই যা। আচ্ছা, ওই ব্যাগটা নেওয়া হয়। হ্যাঁ, আমাদের আরেকজন
দিদিমা বাইরে বেরিয়ে
এবার আমাদের
আসলাম যাও আগে
ওই তো ওখানে প্রিয়াকে আমি দাঁড় করে এসেছিলাম তো।
প্রিয়াকে ওখানে ইয়ে শোনো, ইপসিতা, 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 অর্পিতা, অর্পিতা দিকে আসো।
এবার আমাদের আরেকজন গেস্ট, আমাদের কমলেশ দা,
ওখানে চেয়ার বসে আছে,
দাদা।
যাও, দাদাকে নিয়ে যাও, তারপরে যাও, তারপরে
এবার আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাবো নৃত্যতে। নেহা, আমাদের গেস্ট মেয়াদিকে বরণ করার জন্য বাবুদাকে বরণ করে নিচ্ছে রুসি। ধন্যবাদ রুসিকে আমাদের গেস্টকে বরণ করার জন্য। সবাই মিলে একটা জোরে হাততালি হয়ে যাক। বরণ করে নিচ্ছে অর্পিতা। ধন্যবাদ ঋদ্ধিমাকে কমলেশদাকে বরণ করে নেওয়ার জন্য। এবার আমরা আমাদের গেস্টদেরকে বরণ করলাম। সবাই মিলে একটা জোরে হাততালি হবে। আমাদের ক্লাসের ছাত্ররা আমাদের ক্লাসের স্যারদেরকে বরণ করে নিচ্ছে আজকের প্রোগ্রাম শুরু করার জন্য। এবং অর্পিতার জন্য একটা জোরে হাততালি হবে। এবার আমাদের সোমনাথদাকে বরণ করে নেবে আমাদের রুসি। রুসির জন্য একটা জোরে হাততালি হবে। স্যারদেরকে বলবো ওনারা যেন ওনাদের আসন গ্রহণ। প্রথম নৃত্য আমাদের। আর সমস্ত স্টুডেন্টকে বলা হচ্ছে তোমরা এই দিকটায় আসবে না, এদিকটা ইলেকট্রিক তার আছে তো এদিকে কেউ আসবে।
Oh la la, I love you my Sonia. Oh la la, oh Sonia. Oh la la, I love you my Sonia. Oh la la.
रास रचैया राधा न जाए रे, अब सावरा न भाए रे।
লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগা উচিতই আছে আর কি। দিন আমি বলতে চাই যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে যে প্রোগ্রামটা ওনারা রেখেছেন, অ্যাকচুয়ালি খুবই ভালো লাগার কথাই আছে। আর দেব স্যার, অভি স্যার আর প্রেম স্যার যে আর কি যে পথে এগিয়ে চলেছে উন্নতির পথে, আগামী দিনের জন্য আরও শুভকামনা জানাই। আর এগিয়ে চলুক, আর এইভাবেই ওনারা বড় হোক। সোমা রায়।
ভালো লাগছে আজকে আমাদের স্যাররা এত বড় প্রোগ্রাম করলো। সমীরণ ঘোষ।
এত সুন্দর একটা পরিবেশ, আর এরা এত ভালো, মানে বলার মতো নেই। এরকম স্যার যে তিনজনা যারা আছে, আজকের দিনটা তো একটা স্পেশাল দিন যতই হোক। তো যাই হোক, আমি এটাই বলবো যে প্রত্যেকটা বাচ্চাকেই শেখানো উচিত, শেখার অনেক প্রয়োজন, সে ছোট বড় যাই হোক। তো আমি এটাই বলবো যে হলো এটা ভীষণ একটা ভালো জায়গা, এর সঙ্গে সবাইকে সহযোগিতা হওয়ার জন্য বলবো।
আমার নাম সুবল শর্মা। শুভ দিনে যে আজকে আমাদের যে শিক্ষার অভাব, সেই শিক্ষাটা আজকে যে ভাইরা আজকে প্রদান করছে, সত্যি খুব ভালো লাগছে যে আজকে শিক্ষক দিবস এটা উদযাপিত হচ্ছে। এটা শুধু আজকে বলে নয়, এটা দীর্ঘদিন ধরেই উদযাপিত করে এবং আমি মোটামুটি এদের ভাইদের সাথে প্রায় কম বেশি 15 বছর হলো ভাইদের সাথে আমি অ্যাক্টিভ হয়ে আছি। সত্যি খুব ভালো লাগে আজকে বাচ্চাদেরকে নিয়ে তারা এত সুন্দর অনুষ্ঠান করে। শুধু এই অনুষ্ঠান না, বিভিন্ন অনুষ্ঠানই করে থাকে। তো আমি চাইবো যে এই ধরনের যেন শিক্ষা যেন এরা চালিয়ে থাকতে পারে, এটাই আমার কাছে সবথেকে বড় একটা কাম্য। এটাই আমি ভাইদের কাছে আশা করব।
আমি এখানে প্রাক্তন, আর এর আগেও আমার এই গ্রুপের সাথে একটা রিলেশন ছিল, আজ আমি নিমন্ত্রিত। তো আমি এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, সত্যি খুব সৌভাগ্যবান আমি যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে নিজেকে রাখতে পেরে, এই জায়গাটায় টাইমটা দিতে পেরে খুব ভালো লাগছে। দাদাদের এত সুন্দর আয়োজন, এত ছোটো ছোটো ভাইদের এই যে আয়োজনটা অসাধারণ আয়োজন। ওরা যে একজন শিক্ষক যে বাবা মার পরের স্থান পায়, ঠিক আছে, তার জন্য যে আজকের দিনটা তারা যে এত সুন্দরভাবে উৎসর্গ করছে, খুবই ভালো লাগছে। আমি চাই ওরা সারা জীবন এভাবে দাদাদের সম্মান করুক, তার সাথে থাকুক, পাশে থাকুক এবং সঠিক শিক্ষায় শিক্ষিত হোক। ধন্যবাদ।
আয়োজন করেছে এটা আমাদের জলবা ডান্স একাডেমি। এই জলবা ডান্স একাডেমিতে আজকে সমস্ত স্টুডেন্টরা দেখছেন আজকে এসছে আমাদের যে শিক্ষক দিবস আছে, সে শিক্ষককে যারা গুরুদেব, সে গুরুদেবকে সম্মান দিতে এসেছে এবং আজকে যে আয়োজন করেছে সে আয়োজন সত্যি অপূর্ব। এটা প্রত্যেকটা বছরই হয়। আমাদের যে গ্রুপটা আছে জলবা ডান্স একাডেমি, প্রত্যেকটা বছর আমরা এইভাবেই সুন্দর করে শিক্ষক দিবস পালন করি আমরা।
এই শিক্ষক দিবসটা আমরা প্রতি বছর ধরেই পালন করে আসছি। তো এই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে আমরা রূপকথা জ্যালবা ডান্স একাডেমি সকল কোরিওগ্রাফার এবং স্টুডেন্ট এবং তাদের অভিভাবকদের সকলকে নিয়ে আমরা আজকের দিনটা আমাদের নাচ গানের মধ্যে এই তার জন্মদিন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন আমরা পালন করছি। আমার নাম অভি সূত্রধর।
আজকে আমাদের টোটাল প্রোগ্রামটা হচ্ছে মাননীয় তোমার সর্বপল্লী রাধাকৃষ্ণ, ঠিক আছে, তার উৎসব 5ই সেপ্টেম্বর। আমরা ছাত্র এবং গার্জেন এবং যত স্টুডেন্ট আছে ছেলে মেয়ে সবাই মিলে আমরা দিনটাকে প্রতি বছরই, এই প্রথম বছর বলে না, মোটামুটি আমরা 7-8 বছর ধরে এই পালন করছি 5ই সেপ্টেম্বর। সর্বপল্লী রাধাকৃষ্ণকে আমরা প্রথমে মাল্যদান করব, পুষ্প দেবো, তারপরে আমাদের অনুষ্ঠান আমরা গিয়ে ওখানে শুরু করব। আমরা টোটালি তো ওয়েস্টার্ন ডান্স শেখাই তিনজনা, তো ফ্রেঞ্চ, ফোক, রবীন্দ্রসঙ্গীত, ওয়েস্টার্ন, নানা রকমের নাচ আমাদের শেখানো হয় এখানে। রকম পারফরমেন্স হবে। হ্যাঁ, এখানে সবাই অংশগ্রহণ করতে পারে, কোনো ব্যাপার নয় সেটা, আমাদের সবাই আসতে পারে, সবাই আনন্দ করতে পারে। আমি রূপকথা জালবা ডান্স একাডেমির কোরিওগ্রাফার দেব, আমার সঙ্গে আছে অভি আর প্রেম।